দিদি, যদি ওনারা আমাদের বাইরের লোক মনে করেন, তাহলে আমি ওনাদের এবার বাইরের লোক হয়ে দেখাবো। আমি যুদ্ধ হেরেছি, কিন্তু আমার আশা শেষ হয়ে যায়নি। ওদের জীবনে আগুন লাগানোর আরেকটা রাস্তা আমার কাছে আছে দিদি। আমি জারার জন্য কাশ্মীরে ফুলের শয্যা সাজাতে দেব না, ওটাকে কাঁটার শয্যা বানিয়ে দেব।
সঙ্গে গরম পোশাক নিয়েছিস তো জারা?
হ্যাঁ, আমি নিয়েছি সব, তুমি চিন্তা করো না।
ওখানে কিন্তু ভীষণ ঠান্ডা।
আমি জানি আম্মি। আম্মি প্লিজ কেঁদো না, সবাই কি ভাববে বলো তো?
এটা দুঃখের কান্না নয়, এটা সুখের কান্না। বোঝার চেষ্টা কর। আমি খুব খুশি জারা, তুই আর কবির একসাথে প্রথমবার বাইরে ঘুরতে যাচ্ছিস। আল্লাহ করুন তোমাদের ভালোবাসা এইভাবেই যেন বাড়ে।
এসো জারা।
ভাবি, ভাইজান, এখনই চলো, ইমরান ভাইজান চলে এসেছে।
হ্যাঁ, এক মিনিট দাঁড়াও। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ আম্মি।
আল্লাহ হাফিজ জারা।
মঙ্গল কামনা করে কোনো লাভ নেই আম্মি, কেননা আপনার ছেলের সঙ্গে আপনার বৌমা সুস্থ অবস্থায় এ বাড়িতে ফিরে আসবে না।
ইনশাআল্লাহ।
সারপ্রাইজ!
রিমা, তোর মাথা খারাপ? নিজের বদ অভ্যেস ছাড়বি না তো? জানিস এরকম সারপ্রাইজে না হার্ট অ্যাটাক হয়ে যায়।
একে আমি তোকে এয়ারপোর্টে ড্রপ করতে এসেছি, আর তুই আমাকে এরকম বলছিস?
হ্যাঁ, আর তোমাদের দুজনকে ড্রপ করার পরে আমরা দুজনও লং ড্রাইভে যাব।
ও হো হো, তুমি তোমার লংটা না একটু শর্ট করো, আর এই স্বপ্ন দেখা বন্ধ করো।
এটা জারা সিদ্দিকীর চ্যাট প্রোফাইল।
কিন্তু তুই এটা ওপেন কি করে করলি? তোর কাছে এটার পাসওয়ার্ড আছে নাকি?
আছে তো, আর কারোর কাছে নেই, এমনকি জারা সিদ্দিকীর কাছেও নেই।
তার মানে আমি কিছু বুঝলাম না।
মানে এটাই দিদি, যে আমি শুধু তোমার শ্বশুরের ভরসায় বসেছিলাম না, আমি কবির আর জারার এনগেজমেন্টের পরে এই প্রোফাইল বানিয়েছিলাম।
কিন্তু কেন?
যাতে সঠিক সময় আসলে জারাকে বদনাম করতে পারি। আর তুমি কি জানো দিদি, এই ফেক জারা একই সময় অনেকের সঙ্গে প্রেমালাপ করে।
এটা কি?
এক বন্ধুর তরফ থেকে আরেক বন্ধুকে হানিমুনের গিফট।
কে?
এটা একটা নাইট।
রিমা, তো সত্যি মাথা খারাপ হয়ে গেছে কি? এটা তুই নিজের কাছেই রাখ, তোর কাজে লাগবে।
আরে কাজে না লাগলে আমায় ফিরিয়ে দিস। এখন তুই নিজের ব্যাগের মধ্যে রেখে দে এটা।
রিমা না, কি করছিস তুই?
যা যা যা, তোকে হানিমুনের অনেক শুভেচ্ছা।
এই ফেক অ্যাকাউন্ট আর চ্যাটের ব্যাপারে মৌলবী কবির যদি জানতে পারে তাহলেও কি করবে?
ও তো কোনো কিছু না বুঝেই জারাকে তালাক দিয়ে দেবে।
চলো, সময় হয়ে গেছে।
আর এই জারা সিদ্দিকীর কাশ্মীরেও একটা প্রেমিক আছে।
বাহ বোন, তুই তো বেশ চালাক দেখছি।
কি করব দিদি, কবিরের জন্য প্রেম আমাকে চালাক করে দিয়েছে। আর তুমি না অনেক দোয়া আর কিছু টাকার ব্যবস্থা করে দাও। যদি আল্লাহ চান তাহলে আমি কাশ্মীরে জারা আর কবিরকে এক হতে দেব না।
তুই কাশ্মীর যাচ্ছিস?
হ্যাঁ, জারার থেকে কবিরকে ছিনিয়ে আনতে।
আপনারা কোথা থেকে আসছেন?
লখনৌ থেকে।
লখনৌর নবাব নাকি আপনি? হোটেল থেকে আপনাদের সেবার জন্য আমাকে পাঠিয়েছে।
আপনি সামনে দেখে গাড়িটা চালান।
হ্যাঁ ঠিক আছে। একটা কথা তো আপনাকে বলাই হয়নি, কাশ্মীর খুব সুন্দর জায়গা, ভূস্বর্গ বলা হয় একে। খুব রোমান্টিক জায়গা জানাব। এখানে শুধু পাহাড়ের সৌন্দর্যই নয়, ভ্যালির সৌন্দর্যও উপভোগ করতে হবে। আজ আপনাদের এমন জায়গায় নিয়ে যাব যে আপনারা শুধু দেখতেই থাকবেন।
আপনার টুপি।
আরে হ্যাঁ, চলুন চলুন।
চলুন, আমি ধরবো কিছু?
আহ না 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 জনাব, আপনি আমাদের অতিথি, আসুন।
এমনিতে তো আমাদের ব্রেকফাস্ট টাইম সকাল 7টা থেকে 11টা অবধি, কিন্তু হানিমুন কাপলসদের জন্য আমরা 12টা অবধি রুম সার্ভিস প্রোভাইড করি। বেড বেশ সফট এবং স্ট্রংও। যদি আপনারা চান তাহলে বাথরুমটা একবার চেক করে নিতে পারেন। হানিমুন রুম হওয়ার জন্য বাথটাব অন্য রুমের বাথটাবের থেকে অনেকটাই বড়।
অনেক অনেক thank you, ধন্যবাদ।
Thank you sir, thank you ma'am.
Bathroom check করে নিতে পারো তুমি।
কি
জল আসছে কি না? জল
জল? কি হলো?
কিছু না,
না, আমার মনে হলো।
না।
হ্যাঁ রিমা, হ্যাঁ রে, পৌঁছে তো গেছি। আর এখানকার ওয়েদারও খুব সুন্দর। অবস্থা তো জিজ্ঞেসই করিস না, এমন মনে হচ্ছে যেন গোটা শহর জানে আমরা হানিমুনে এসেছি। যার সাথে দেখা হচ্ছে সেই লজ্জায় ফেলে দিচ্ছে। হ্যাঁ
এক বন্ধুর তরফ থেকে আরেক বন্ধুকে হানিমুনের গিফট।
রিমা, না রিমা, কি করছিস?
যা যা যা, তোকে হানিমুনের অনেক শুভেচ্ছা।
রিমা, আমি পরে কথা বলছি। আমার ব্যাগে হাত দিতে তোমার লজ্জা করলো না?
না, একদম লজ্জা করেনি, কারণ ম্যাডাম আমার বিন্দুমাত্র শখ নেই আপনার জিনিসে হাত দেওয়ার। ওটা মাটিতে পড়েছিল।
তাহলে পড়েই থাকতো, তোলার কি দরকার ছিল?
এমন জিনিস নিয়ে আসাই বা কেন যেটা লুকিয়ে রাখতে হবে?
আমি নিয়ে আসিনি, আমাকে জোর করে রিমা দিয়ে দিয়েছে।
রিমা।
আমি মানছি আমাদেরকে জোর করে হানিমুনে পাঠানো হয়েছে, কিন্তু আমার মনে হয় না আমাদেরকে এক রুমে থাকা উচিত।
অবশ্যই, মনে হচ্ছে।
এখানে কোনো সোফাও নেই যেখানে তুমি শুতে পারবে। তবে এই দুটোকে
আমি সোফাতে? তুমি কেন শুতে পারবে না সোফাতে?
আমাদের মধ্যে যেই সুখ, কিন্তু কোনো সোফা তো নেই, শুধু এই বেড আছে শোয়ার জন্য। তাহলে
তাহলে চলো অন্য ঘর নি। Excuse me.
Yes sir, yes ma'am.
হ্যাঁ, ওই আসলে না,
বলো।
বলছি, আমি অনুরোধ করব আপনাদের, ওই যে রুমটা দিয়েছেন আমাদের,
কবির,
অন্য একটা ঘর চাই আমাদের, আর একটা ঘর চাই।
আমরা কোনো জোক শোনালাম যে আপনি হাসছেন? আরেকটা রুম চেয়েছি, জাস্ট দিয়ে দিন।
I am really sorry, যদি আপনারা আমাকে আগে থেকে জানাতেন তাহলে আরেকটা এক্সট্রা রুম ব্লক করে রাখতাম।
কোনো ব্যাপার না, এখন তো বললাম, এবার দিয়ে দিন।
Ma'am, we are really sorry, আগামী দুদিন পর্যন্ত আমাদের কোনো রুম অ্যাভেলেবল নেই। হ্যাঁ, আপনারা বললে তারপরে আমরা।
আপনার কাছে নাইলনের রোপ আছে?
এক সেকেন্ড, এক সেকেন্ড। নাইলনের রোপ?
হ্যাঁ, একটা লম্বা দড়ি
লম্বা একটা দড়ি।
হ্যাঁ ম্যাম, আসুন আপনি আমাদের সাথে, আমরা দিয়ে দিচ্ছি।
দড়ি দিয়ে কি হবে?
লাগবে।
কে জানে কি করবে।
কাশ্মীরের প্রকৃতির মাঝে আসা তোমার স্বপ্ন ছিল, তাই না জারা? এবার সারা জীবন এখানেই থেকে যাবে, আর আমি কবিরকে সঙ্গে নিয়ে ফিরে যাব আমার দুনিয়াতে।
আমিও না জিনাত, আমার তো নিজের ওপরই রাগ হচ্ছে। এটা কেন আমি ভাবলাম না যে তোমারও ছুটির দরকার আছে। যাকে দেরি হলেও আমি তো বুঝতে পেরেছি। এই জন্য তুমি, কায়সান, আয়ান আর রুকসার চারজন কেরালা যাবে।
এখন আর এর কোনো প্রয়োজন নেই আম্মি।
জিনাত, কেন দরকার নেই? সাদির এত কিছু কাজকর্ম সব তুমি সামলেছ, সবকিছু তুমি আর রুকসার সামলেছ। যাবে, ঘুরবে ফিরবে, তোমার ভালো লাগবে। আর তাছাড়া আয়ানেরও তো ছুটি শুরু হয়ে গেছে। আমার তো মনে হয় তোমাদের যাওয়া উচিত। প্যাকিং শুরু করে দাও।
এবার বলো কি হবে এই দড়ি দিয়ে?
কোনো ভালো মেয়ে না তোমার সঙ্গে এক ঘরে থাকার চেয়ে গলায় দড়ি দিতে পছন্দ করবে।
হুম।
দাও, আমি বেঁধে দিচ্ছি ফাঁস, ঝুলে পড়ো।
হুম, আমি ফাঁসিতে ঝুলবো না।
কেন? ভালো মেয়েরা
আমি ভালো মেয়ে আর বুদ্ধিমতীও। আমি এই বেডটার পার্টিশন করব। বেডের ওইদিকে তুমি শোবে, এদিকে আমি।
যারা, কোনো দরকার নেই, আমি মাটিতেই শুয়ে যাব, পার্টিশন পার্টিশনের দরকার নেই,
এটা লখনৌ না কবির আহমেদ, এখানে ঠান্ডা পড়ে। সকাল অবধি না হজরতগঞ্জের কুলফি হয়ে যাবে, আর সব দোষ আমার হয়ে যাবে। আমি এরকম কিচ্ছু চাই না। নাও, আমাকে সাহায্য করো। ওপরে উঠে বেঁধে নাও।
এখান থেকেই ঠিক হবে।
তোমার দ্বারা হবে না, দাও।
আমি তোমার শহর কাশ্মীরে এসেছি সিরাজ। কি অপূর্ব সুন্দর এই জায়গা। আর আমি এই হতভাগ্য যারা এমন এক মানুষের সঙ্গে এখানে এসেছি যাকে আমি মন থেকে মেনে নিতেই পারিনি। যদি এমন কেউ থাকতো। এখন তুমি আমার শহরে জানে সিরাজ, তোমার জীবন বদলে দেব আমি। খুব জলদি তোমার জীবনে এমন কেউ আসবে যাকে তুমি আর তোমার মন আপন মনে করবে। ইনশাআল্লাহ, সে যেই হোক না কেন যেন তোমার মতন হয়।
যারা, লাইটটা একটু নিভিয়ে দাও,
তুমি জানো না আমি অন্ধকারে ঘুমাতে পারি না? আমি লাইট অফ করব না।
ঝগড়া করা উচিত নয় আমাদের।
সেটা কি আনন্দে?
তোমার অনেক কিছু।
তোমার অনেক কিছুই কথা আমার অপছন্দ, আর এটাও হতে পারে আমারও এরকম অনেক কিছুই আছে যেটা তুমি পছন্দ করো না। আর এমনিতেও আমাদের এখানে জোর করে পাঠানো হয়েছে। 4-5 দিন যখন এখানে আমরা একসঙ্গে, প্রত্যেক মুহূর্তে একসঙ্গে করে, এখন যখন এসেই গেছি তখন আমরা বন্ধুর মতো ঝগড়া না করে নিজেদের পছন্দের জায়গাগুলোতে ঘুরতে ঘুরতে যেতে পারি না কি?
তাতে তার মানে তুমিও ঘুরতে পছন্দ করো?
আমি মানুষ নই নাকি? ঘুরতে তো ভালো লাগেই।
হ্যাঁ, মানুষ তো তুমি নিশ্চয়ই, কিন্তু না একটু অদ্ভুত মানুষ।
ধন্যবাদ।
আচ্ছা, কোথায় ঘুরতে যাবে?
বলছি, তবে আগে তুমি বলো, বন্ধু হলাম তো?
যতক্ষণ তুমি বন্ধু থাকবে আমিও তোমার বন্ধু।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
কবির,
হুম,
তো তুমি যদি চাও তোমার সাইডের লাইটটা বন্ধ করতে পারো। Good night.
জারা, ধন্যবাদ।
হুম।